Hello friends, welcome back to my channel Priyo Katha. আজকে সরস্বতী পুজোর একটুখানি কেনাকাটি করতে যাচ্ছি।
পুজো পুজো বিষয়টা পুজোর আগে ভীষণ পরিমাণে ভালো লাগে, আর এই কেনাকাটা বিষয়টা তো আরও ভালো লাগে। চলো তোমাদেরকেও দেখাতে থাকি। যেহেতু বিয়ের অনেক আগে থেকে এ বাড়িতেই পুজোটা হয়, সেক্ষেত্রে ইনি হচ্ছে যে এনার কাছ থেকে সমস্ত দশকর্মা যেহেতু বাজার নেওয়া হয়, কোনো রকম লিস্ট দিতেই হয়নি, একদম বুঝে বুঝে সমস্ত জিনিসটা উনি গুছিয়ে গুছিয়ে দিয়ে দিচ্ছিলেন। আর যেহেতু ও টিউশন পড়ায়, সেক্ষেত্রে স্টুডেন্টরা মিলেই এই পুজোটা ওরা করে, কিন্তু এখন আমরা একদম নিজস্ব ফ্যামিলিগতভাবে এটা পুজোটা করা হয়, আর স্টুডেন্টরাও থাকে। আর এটা হচ্ছে যে ওর জন্য একটা সিকোয়েন্সের পাঞ্জাবি নিয়েছিলাম, আর আমার ওর সাথে ম্যাচিং করে একটা ডুয়াল টোনের শাড়ি নিয়েছিলাম। তোমরা অবশ্যই জানিও শাড়ি এবং পাঞ্জাবিটা কেমন হয়েছে। আমার তো স্পেশালি খুবই ভালো লেগেছে ডুয়াল টোনের এই শাড়িটা। আর তারপর হচ্ছে আমাদের নেক্সট দিনের প্রস্তুতি পর্ব, একদম সকাল থেকে একদম কোমর বেঁধে সবাই মিলেই নেমে পড়েছিলাম, যে যার মতো কাজ গুছিয়ে নিয়েছিলাম। আর একদম ডিজাইনটা ভালো হয়নি আমি জানি, খুব কম সময়ের মধ্যে করেছিলাম।
এটা কি দিচ্ছি আমরা? এটা কি এসেছে? এটা কি ঠাকুর এসছে? সরস্বতী ঠাকুর। নমো করো, নমো করো, নমো করো, আমার হাত তুলে নমো করো। নমো নমো। বিদ্যে দাও।
সোমবার সকাল ছটার সময় ব্রাহ্মণ মশাই আসবেন, সেক্ষেত্রে সমস্তটা জোগাড় করে রাখা হচ্ছিল। এদিকে স্টুডেন্টরাও মালা গাঁথছিল। সমস্তটা মিলিয়ে আমাদের আজকে রাত্রির মধ্যে সমস্তটা কমপ্লিট করে রাখতে হবে, অর্থাৎ রবিবার রাত্রিবেলার মধ্যে, যেন সকালবেলা সমস্তটা রেডি থাকে।
কি হচ্ছে?
চলছে আমাদের মাতৃ আরাধনার প্রস্তুতি পর্ব। মা আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছেন। আসো, সবটা দেখাচ্ছি। এখানে মায়ের জন্য মালা গাঁথা চলছে। বাকি প্রস্তুতি আমাদের এখানে অলরেডি কিছুটা তৈরি হয়ে গেছে। ওখানে রাজেশ লাইটম্যান আমাদের লাইটিংটা টাঙানোর জন্য সব ব্যবস্থা করছে, আর অ্যাসিস্ট্যান্ট, রাজেশের অ্যাসিস্ট্যান্ট।
তোমার নাম বলো? রিতম। আরে হাঁসকে হাত দিচ্ছ কেন?
ভেঙে যাবে।
আর এদিকে আমাদের শ্রী আমাদের মালা গাচ্ছে।
আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমাদের ছোট্ট
বিশিষ্ট ব্যক্তি,
আমাদের ছোট মা। ও ছোট মা, তোমার দাঁতগুলো কি তুলতে হবে? আমার কাছে সাঁড়াশি আছে, আসো তোমার দাঁত তুলে দেবো।
যাও যাও।
কালকে ছটার সময় পুজো, সেক্ষেত্রে আজকে সমস্তটাই গুছিয়ে রাখতে হবে, তার কারণ ছটার সময় বামুন আসবে মানে সমস্তটা হাতের কাছে থাকতে হবে। তো সারাদিনই গোছানো হচ্ছিল বিভিন্ন রকম পাতা যেগুলো লাগে বা যা কিছু দশকর্মার বাজার থেকে, সবটাই মোটামুটি ডান। আর এখন আমার একটা টিউশন ছিল, সেটা একটা কমপ্লিট করলাম, গানের টিউশন। আর এইদিকে দেখলাম ওরা ঠাকুরটাকে বসিয়েও দিয়েছে, আমি তখন ছিলাম না, আর একটু ডেকোরেশনও করেছে। তোমাদেরকে সবটা মিলিয়ে আমাদের ডেকোরেশন প্রস্তুতি পর্ব কতটা হলো সেটা দেখাচ্ছি। আর পরবর্তী যে ভিডিওগুলো আসবে, অর্থাৎ পুজোর ভিডিওগুলো, সেগুলো অবশ্যই তোমরা দেখো, আর কেমন লাগলো ঠাকুর সমেত সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট অবশ্যই জানিও।